কোন খাবারগুলো আমাদের দাঁতের জন্য খুবই উপকারী এবং কোন খাবারগুলো আমাদের দাঁতের জন্য ক্ষতিকর, আজকে এই বিষয় নিয়ে আলোচনা করব, কারণ অনেক রোগীরাই আমাদের কাছে এই বিষয় নিয়ে জানতে চান। সাথে আছি আমি doctor Mohammad Imran Hossain, chief consultant, Dental View Orthodontics and Implant Centre, Banani থেকে। আমরা কিন্তু প্রতিনিয়তই মুখ এবং দাঁত ভালো রাখার জন্য এবং নতুন নতুন চিকিৎসা পদ্ধতি সম্পর্কে এরকম গুরুত্বপূর্ণ টিপস দিয়ে যাচ্ছি ডেন্টাল ভিউ চ্যানেলে। আপনারা আমাদের চ্যানেলটি ফলো করে বা সাবস্ক্রাইব করে পাশে থাকুন পরবর্তী টিপসের জন্য। পাঁচটি খাবারের নাম বলবো, আপনার খাদ্য তালিকায় এই পাঁচটি খাবার যুক্ত করে নিন। আপনার দাঁতের গঠন এবং স্ট্রেংথ কিন্তু আগের থেকে অনেক। প্রথমেই আছে দুধ। দুধের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, আর এই ক্যালসিয়াম আমাদের দাঁত এবং হাড়ের গঠনে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সো আপনার খাবারের তালিকায় দুধ প্রতিদিন অল্প পরিমাণে হলেও অবশ্যই রাখবেন। দুই নম্বরে বলবো হচ্ছে আপেল। আপেল কিন্তু আমাদের দাঁতকে ন্যাচারাল স্ক্যাভেঞ্জার হিসেবে কাজ করে, দাঁতকে পরিষ্কার করতে সহায়তা করে এবং দাঁতের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ম্যালিক অ্যাসিড থাকে, সেটি কিন্তু আমাদের দাঁতের জন্য কিছুটা উপকারী। সো আপনারা আপনার খাবার তালিকায় আপেলকে যুক্ত করতে পারেন। নাম্বার থ্রি হচ্ছে ব্রোকলি। ব্রোকলিতে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং আয়রন থাকে। সো আপনি এই ভিটামিন সি এবং আয়রন যত বেশি ইনটেক করবেন তত আপনার মাড়ি সুন্দর থাকবে, স্কিনটা ভালো থাকবে। Number four, cheese. Cheese কিছুটা ক্ষারীয় হলে হওয়ার কারণে আমাদের মুখে যে অ্যাসিড তৈরি হয়, যেই অ্যাসিডের কারণে আমাদের দাঁত ক্ষয় হয় বা দাঁতে ক্যাভিটিস তৈরি হয়, সেই অ্যাসিডকে কিন্তু নিউট্রাল করে দেয়, যার কারণে আমাদের দাঁতে ক্ষয় হতে পারে না বা ক্যারিজ হতে পারে না। নাম্বার ফাইভ, গাজর। এই গাজর কিন্তু খেতে একটু বেশ দাঁত এবং মাড়িতে বেশ চাপ লাগে। সো যার ফলে আমাদের দাঁত এবং মাড়িটা কিছুটা কিন্তু অ্যাক্টিভ থাকে। সো গাজর খাওয়ার চেষ্টা করবেন প্রতিদিন অল্প করে হলেও। দুইটি খাবারের নাম বলবো যেটি আপনি চেষ্টা করবেন পরিহার করার। এক নাম্বার হচ্ছে মিষ্টি বা মিষ্টি জাতীয় খাবার, টু হচ্ছে কোল্ড ড্রিঙ্কস।
সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে দিন। ধন্যবাদ।